আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো কলার বেশ কয়েকটি স্বাস্থ্য উপকারিতা ও পুষ্টিগুণ সম্পর্কে। কলায় থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমিয়ে স্বাভাবিক করতে সাহায্য করে, তাই প্রতিদিন নিয়ম করে কলা খেতে পারেন। তো চলুন জেনে নেওয়া যাক এর উপকারিতা ও পুষ্টিগুণগুলো সম্পর্কে বিস্তারিত মূল ভিডিওতে। নাম্বার 1, মানসিক চাপ কমে। কলায় থাকে যথেষ্ট পরিমাণে ট্রিপ্টোফ্যান, হাসিখুশির হরমোন বা সেরোটোনিন তৈরির প্রয়োজন এই ট্রিপ্টোফ্যান। এছাড়া প্রতিটি কলায় গড়ে 27 মিলিগ্রাম ম্যাগনেসিয়াম থাকে। মন ভালো রাখতে ও ভালো ঘুমের জন্য এই ম্যাগনেসিয়াম খুবই প্রয়োজনীয় একটি কার্যকরী উপাদান। তাই আপনি প্রতিদিন নিয়ম করে কমপক্ষে 2টি কলা খেতে পারেন, যা আপনার মানসিক চাপ কম হবে। নাম্বার 2, শক্তি বৃদ্ধি পায়। কলায় থাকা পটাশিয়াম আমাদের মাংসপেশিতে স্প্যাম হওয়া থেকে রক্ষা করে ও কার্বোহাইড্রেট সরবরাহ করে, ফলে ভারী অনুশীলন করে শক্তিশালী হওয়া যায়। তাই নিয়ম করে কলা খেতে পারেন, যা আপনার শক্তি বৃদ্ধি করবে। নাম্বার 3, রক্তচাপ স্বাভাবিক হয়। কলায় থাকে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম। এই পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমিয়ে স্বাভাবিক করতে সাহায্য করে, যার কারণে নিয়মিত কলা খেতে পারেন, যা আপনার রক্তচাপকে স্বাভাবিক ও সুস্থ রাখতে কার্যকরী ভূমিকা পালন করে। নাম্বার 4, ওজন কমায়। কলা প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ ও শর্করা সমৃদ্ধ। কলা খেলে পেট ভরা ভরা লাগে, খিদেও কমে যায়, ফলে প্রয়োজনের অতিরিক্ত খাওয়া কমে এবং ওজন বাড়তে পারে না। তাই আপনি আপনার বাড়তি ওজন কমাতে কলা খেতে পারেন। নাম্বার 5, পরিপাকের ক্ষমতা বৃদ্ধি পায়। কলা আমাদের গ্যাস্ট্রো ইনস্টাইল ও অঙ্গগুলোর কোনো রকম প্রদাহ তৈরি না করে সহজেই পরিপাক হতে পারে। কলায় থাকে এক ধরনের প্রতিরোধী স্টার্চ, যা পরিপাক না হয়ে বৃহৎ যন্ত্রে গিয়ে অবমুক্ত হয়। বৃহৎ যন্ত্রে এই স্টার্চ স্বাস্থ্যকর ব্যাকটেরিয়া খাদ্য পরিণত হয়। ডায়রিয়া হলে শরীর থেকে যেসব খনিজ পদার্থ বের হয়ে যায় সেসব পূরণে কলার জুড়ি মেলাবার। তাই আপনি পরিপাকতন্ত্র ক্ষমতা বৃদ্ধি পেতে কলা খেতে পারেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন একটি ভিডিও পর্যন্ত আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।